ঐতিহাসিকভাবে সমৃদ্ধ মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, ধীরাজ ভট্টাচার্য, কথাশিল্পী মনোজ বসু, প্রখ্যাত রাজনীতিবিদ জ্যোতি বসু সহ অনেক গুণীজনের জন্মস্থান যশোরের কেশবপুর উপজেলা নিয়ে গঠিত যশোর-৬ সংসদীয় আসন। রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ যশোর-৬ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৈরি হয়েছে ভিন্নধর্মী প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ। নির্বাচনের লড়াইয়ে মুখোমুখি হয়েছেন একসময়ের শিক্ষক ও ছাত্র। যশোর-৬ সংসদীয় আসনের নির্বাচনী হাওয়া নিয়ে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি এনামুল হাসান।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের গুরুত্বপূর্ণ জেলা যশোর, যা প্রথম শত্রুমুক্ত জেলা হিসাবে পরিচিত। জেলার ৬টি সংসদীয় আসনের মধ্যে কেশবপুর উপজেলা নিয়ে গঠিত যশোর-৬ আসন। ঐতিহাসিকভাবে সমৃদ্ধ এই আসনটি মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, ধীরাজ ভট্টাচার্য, কথাশিল্পী মনোজ বসু, প্রখ্যাত রাজনীতিবিদ জ্যোতি বসু সহ অনেক গুণীজনের জন্মস্থান। বর্তমানে এই আসনে মোট ভোটার সংখ্যা ২,২৬,৫৫৩ জন, যার মধ্যে পুরুষ ভোটার ১,১৩,৬৭৩ জন, মহিলা ভোটার ১,১২,৮৭৮ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ২ জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমানে এই আসনটি পরিণত হয়েছে এক ভিন্নধর্মী প্রতিদ্বন্দ্বিতার মঞ্চে। নির্বাচনের লড়াইয়ে মুখোমুখি হয়েছেন এক সময়ের শিক্ষক ও ছাত্র। বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী কেশবপুর উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মোক্তার আলী। দীর্ঘদিনের রাজনৈতিক ও শিক্ষাঙ্গনের অভিজ্ঞতা সম্পন্ন এই প্রবীণ নেতা দলীয় ব্যানারে নির্বাচন করবেন। অন্যদিকে তার সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসাবে মাঠে নেমেছেন তারই একসময়ের ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। দীর্ঘ ১৭ বছর পর নিজ জন্মভূমি কেশবপুরে ফিরে আসা এই তরুণ লড়বেন ধানের শীষ প্রতীকে।
জনপ্রতিনিধি যারা হন তাদের মধ্যে দুর্নীতি অনেক সময় দেখা যায় প্রবল আকার ধারণ করে। সে দুর্নীতিমুক্ত করার জন্য আমার জায়গা থেকে আমার চেষ্টা অব্যাহত থাকবে। অনেক বিষয় রয়েছে, সবচেয়ে বলা যায় কেশবপুর হাসপাতালটি খুবই জরাজীর্ণ অবস্থা রয়েছে। অসংখ্য রোগী কেশবপুর হসপিটালে ভর্তি হয়, অধিকাংশ রোগী নিচে ফ্লোরে খুব কষ্ট পায়। এদের জন্য প্রয়োজন নতুন ভবন প্রয়োজন। এই জন্য আমি সরকারের সহায়তা নিয়ে বেড সংখ্যা বৃদ্ধি করার জন্য আপ্রাণ চেষ্টা করব। সকল দলের, সকল মতের, সকল দর্শনের মানুষকে নিয়ে একটি সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতিপূর্ণ এবং বলা যায় অংশগ্রহণমূলক পদক্ষেপ নিয়ে কেশবপুরের সকল সমস্যার সমাধানের চেষ্টা করব।
আমি বিশ্বাস করি যে আমরা যদি বিএনপি ঘোষিত, তারেক রহমান ঘোষিত 31 দফা যদি আমরা কেশবপুর সকল ভোটারের কাছে পৌঁছাতে পারি, এই কেশবপুরে যশোর-৬ আসনটে ধানের শীষ প্রতীক বিশাল ব্যবধানে বিজয়ী হবে ইনশাল্লাহ। আমার প্রথম কাজ হচ্ছে কেশবপুরকে জলাবদ্ধতা মুক্ত করা, মাদক মুক্ত করা এবং এখানে যে বিভিন্ন ধরনের অভিযোগ আছে চাঁদাবাজি, এগুলো সবকিছু মুক্ত করে একটা সম্প্রীতির কেশবপুর তৈরি করা এবং চিকিৎসা সেবা উন্নত করা। কেশবপুরের আমাদের যে পরিমাণ রোগীর চাহিদা, আমাদের কেশবপুরে কিন্তু প্রচুর প্রাইভেট ক্লিনিক আছে, কিন্তু আমাদের সরকারি চিকিৎসা ব্যবস্থাপনাটা কম। কেশবপুরে একটা আধুনিক হাসপাতাল তৈরি করে যাতে চিকিৎসা সেবাটা কেশবপুরের সকল নাগরিকের দোরগোড়ায় পৌঁছানো যায়।
এছাড়াও এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী গাজী মোহাম্মদ শহীদুল ইসলামও প্রতিদিন জনসংযোগ করছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
যশোর-৬ কেশবপুরে যদি নির্বাচিত হতে পারি, আমার আশা আছে প্রথমত অবস্থায় আমি স্বাস্থ্য খাতটা আগে দেখব, জলাবদ্ধতা নিরসন করার চেষ্টা করব। স্বাস্থ্য খাতে যেমন আপনার 50 শয্যা বিশিষ্ট আছে, এটাকে 100 শয্যা কিভাবে করা উন্নত করা যায়, প্লাস এর চিকিৎসার মান কিভাবে ভালো করা যায়, আমি সেই চেষ্টাটাই করব বলে আমি আশা।
যশোর-৬ কেশবপুর আসনের প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছেন কেশবপুর উপজেলা ৫০ শয্যার হাসপাতালকে আধুনিক হাসপাতালে রূপান্তর করার পাশাপাশি এলাকা থেকে মাদক ও অন্যায় অবিচার নির্মূল করে একটি নিরাপদ সমাজ গড়ে তোলার অঙ্গীকারও করছেন তারা। ভোটারদের প্রত্যাশা, এই আসন থেকে এবার নির্বাচিত হবেন একজন জনদরদি, সৎ ও উন্নয়ন মনস্ক নেতা। শিক্ষক ছাত্রের এই আকর্ষণীয় লড়াইয়ে শেষ পর্যন্ত কার মুখে ফুটবে বিজয়ের হাসি, এখন সেই উত্তরের অপেক্ষায় পুরো কেশবপুরবাসী।